আব্বা গেলেন কই?
গেছিলাম বউ একটু গরু বানতে।
কেন কি আমি গরু বানতে গেছেন? আমি হারা বাজারে বাজারে ভিড়ছি।
বিরসে বাবা।
বেশি আমার হরবে টরবে যা লাগে না। হ্যাঁ, আমার আক্কেলটা কি? জ্যৈষ্ঠ মাস তো ফেরাই শাশুড়ি দিতেছে, হর অকুলতে ফোন দেয় কত মানুষ কাছে দেখি গিয়া।
আরে কি বৌমা এত বারবার যা লাগে পাগল হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাস কি ফুরোই যায়?
তাই তা জ্যৈষ্ঠ মাস ফুরে যায় না, আমার আরো বাইরে আইছে না, হর আমার যাইতে যা লাগে না।
তা বেয়াইরে আইবে না, বেয়াইরে না, বেয়াইরে আইবে মাই জামাই নিতে, যদি বেয়াইরে না হ্যালো হয় জামাইরে যায় খালি জামাইরে
লন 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 বাই লন বাই মাল্লা বুঝ পরে করে এবার যামো লন।
লন তাই।
হ্যাঁ না ওই মোর 500 টাকা দিলি হইবি না, মুই হলে হইবি যাইতে মন।
এ বেটা তুই কামাই কর না, তুই কি 500 আমি টাকাটা পাম, আমি বুড়ো মানুষ কাম কাজ করতে পারি? আয় 500 টাকা বেরছ।
তেন মুই কেন ওইবির হুদে যাইতে রি কোন?
তুই দি হারাদিন দিন গেছে গাড়ি চালাইতে, তুই আবার এই বাহাদার টাকা আছে তোর কতবার করছিস যেটা দেওয়া আছে
হয় এখন তো আমি তো ওই কইবি নাকি, আমিও টাকা দিই না, এখন যদি হরবারে আমি হুদে যাই হলে মানুষে কি কইবি কোন দি?
কই? তুই তোর মায়ের কাছে একটা দেয় না বলা, তুই কাছে টাকা দি কি খালি ওই মনে করো গাড়ি কিনতেছি খালি কিস্তিটাই দিতে আসু।
বানু বানু বিডি কুমে কুমে থাই কইতেন না এদিকে।
আবার বলাইছে
হয় বাহার বাড়ি যাইছো বলো তুমি,
ওই যাচ্ছিলাম জ্যৈষ্ঠ মাস আইছে, ওরা দেবতা যাইতে পারলাম না।
তোমার ভাই তোমার আব্বু আম্মু আইবে না, বিয়াই বিয়াই আইবে না?
আর আইবে কেমন, বাড়ি একসের কাম জন্মের কাম।
তাই আমার বাড়ি কাম আছে না, আমার কত কাম আছে। এই তুই বাইরে বাইরে যাবা, হে বাড়ি মানে আইতে পারবে না, তুমি যদি যাইছো বাইরে বাইরে একা।
আব্বা জ্যৈষ্ঠ মাস একটা সময় আইছে, এখন কি কাম কাজ কইলে হইবে? ও বাড়ি না গেলে আমার ভাইরারা আইছে, আর কেমন দেখায় না কোন?
আচ্ছা বাইরে তুমি ফোন দিয়ে আনো,
কারণ আমি কোন যে বাইরে গো আনতে, বাইরে গো আনলে টাকা পয়সা আছে, আমি বল টাকা নাই, তাই খাওয়াইবি না কি দিয়ে?
তোর বাইরা গান ফোন দিয়ে দেখবি না টাকা পয়সা আমি ওই দিবে না, বাইরা কিরম খান লাগে দেখবি না, তোর বাইরা গান ফোন দিয়ে।
অত দরকার নাই, আর সে খরচা কমাইবি না, মোরা ওই বেরি যাই মুই কতবানু বুঝছো, কতবানু
এই পুরে বেড়ায় মোর ওই জাত গোচ্ছু ওই দেখতে আর না আনবা কি হরতে কচু হরতে এই বেরি।
এইবার ঠিকই তো কইছেন, আমি যে স্বভাব এতে এতে বাইরে মানা লাগবে না, আর সে মুইয়ের কতবানু যাই 500 টাকা দেন। আর দেখ
আমাদের টাকা পয়সা নাই কি টাকা পয়সা, আমি টাকা পয়সা পাম কই?
এই দেখেন আব্বা, আব্বা এই দেখেন এই করে টাকা লই হরবের দিতে আর দে আম কিনমু কি পান কিনমু কি সুপারি কিনমু কি দে?
তোর একালে কইলাম না আমাদের টাকা নাই, আমাদের টাকা পয়সা নাই, আমি করতে না, তুমি যাই যাও না জানলে নাই।
হয় এখন তো আমি কইবি নি, মাই একবার যে কাজ যাইবেন না, একালে আম নেবেন, সালাম নেবেন, এইটা নেবেন সেইটা নেবেন, ডৌগো নেবেন, কত কিছু নেবেন না।
এই বুড়ির সহিত নজর ভালো না। এর নাম মোর ভাই আইছে বেড়াইতে, একটা চোখ নামাই নিয়ে চাইয়ে রইছে।
তাবান যাই।
আচ্ছা যা যা তা উসবুস করে যাইস বোমা, বেয়ারে আর বেয়ানের লইয়েন আম কাঁঠাল খাই।
আচ্ছা
এ চালু করি না, মেত কোন লাগে নামতে চালু করি আয়।
আইবুড়ো না একটু সময় গেছে,
এ আব্বাটে কবি না, আব্বাটে দুলমুল, আব্বাটে দুলমুল লইল।
আব্বাটা তো কই যাওয়া লাগে।
যাও বৌমা উসবুস করে যাইও, বেয়ারে আর বেয়ানের লইও।
আচ্ছা।
এ বিডি, এ খারাপ জামাই কি তুই না আমি? হ্যাঁ, তুই আগে গাড়ো খা পিড়েই একটা টাকনু গুরু গুরু মাইন গেলাম। আরে হন, তোর বাড়ি বই যে গাড়াইছে কবর টবর তোর বাড়ি নিয়ে ফুল তো জাঙ্গে বানাই দিব ল।
আব্বা আব্বা ওকুল কতবন ঘোরাই কতবন ঘোরা।
কই তোর কতবান অফার কই?
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? কি কমে দিয়েছো তোমরা?
বাড়িতে দিয়েছি।
বাড়িতে দিয়েছো তাই বেআই বেআই নি কই?
এরা আয় না, এরা আইবি আনে।
আর হ্যাঁ গো লই যাবে না তোমরা, জ্যৈষ্ঠ মাস খাইতেছে মেয়ে একটা কাম করলা।
আম্মা গুলো যা কি সামনে করে এ তুই ভালো আছো?
হয় ভাই, আমি ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আরে বাইরে বেজি বেজি হয়ে গেছে। আরে হুইয়া।
যাও যাও তাই তোমরা ঘরে যাও, ঘরে যাও।
আব্বা আব্বা কতবন ঘোর তো আইছে, টাকা পয়সা নাই, ফিসে তো দিয়ে যাইবে না।
ফিসে তো দিয়ে যাইবে শুয়ার বাচ্চা গো বেড়া, এককালে অগ কলেরা অগ ফ্রিতে যাইতে হয় না, এত অসুখ বসুখ হয়। আয় আমরা আজ তাই এখন বাজারঘাট কি করা লাগবে না?
হয় আব্বা, যাওয়া তো লাগে।
তাই যদি বাজারে যাওয়া লাগে তাহলে ঘরে ঘরে তোমার মারদার দিয়ে যাইয়ে ওই ব্যাগটা লইয়া ওটু।
আম্মা আম্মা ব্যাগটা দেন দি বাজার দিকে যাম।
তাহলে যাই আম কাঁঠাল কি কি কিনবা?
আম কাঁঠাল।
ওই ছয় ছোট্ট দেখে কাঁঠাল কিনে আনবো আনে, আর আধা কেজি আম আনবো আনে।
হয় এই করা লাগবে। হয়
টাকা পয়সা তো এমনি নাই, তুমি বোঝো না।
বুঝছি তো।
তাই লও যাবার ল, তাই বাজারে যায় যে একটু আম কাঁঠাল কিনে আনা লাগে না, মাইয়ে জামাই আইসে খাওয়ান লাগবে না নে, বোঝো নাই?
কাঁঠাল কত করে বেচবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ মেয়া কাঁঠাল বেচবেন না?
হ্যাঁ কাঁঠাল তো বাজার ব্যস্ত উঠেছে।
এখন কয়টা কি চান? এখন আমার একটা কাঁঠাল লাগে বুঝছেন। ওকে কাঁঠালের এই অবস্থা কি টেমা ফুলকা।
আরে ভাই এর মধ্যে মাল ভরা সব গোয়াল্লা, এর মধ্যে জাগাই দেন কাঁঠালটা মিয়া, জাগাই দেন।
ধরেন একটু ধরেন
ধরেন ধরেন ধরেন ধরেন।
আরে ভাই রাখেন কাঁঠালের ফালে হেলাইয়েন।
এখন কয়টা কি দাম চান কন একটু?
আপনি যদি না নেন কাঁঠাল একদম 500 টাকা লাগবে ভাই।
এখন টাহা দেবো 150 দেবেন,
দূর মিয়া 150 টাকা এই কাঁঠাল কেন পারবেন মিয়া? দেন ওকুলে যাই নাড়ানোরা পাননি, গল্লা না লাগবে না কাঁঠালে।
তাই দুষ্টা দিব আনে
না ভাই যদি নেন একদম 300 টাকা, দরাদরি মোড়ও করবেন না।
ভাই। না ভাই একটু বোঝেন না, গরিব মানুষ বুড়া মানুষ, আমি এখন কামাই বাণিজ্য করতে পারি মেয়ে, টাকা পয়সা আছে এখন।
না ভাই ও ফেসাল ফুসাল ফুটিন না দি বর্তমানে কাঁঠালে বেমালা খাওতি দেওয়া বৃষ্টি।
যাক যাক যাক, না না, যাক যাক, দুষ্টা দেবেন না, দুষ্টা
আমি যদি নেন
হয়
100 কমাই দেবেন, 100 কমাই দেবে, দুষ্টা দেন।
ছোট ভাই যখন কইছে দেন
লন এই তাহলে
বেড়া তুই এই লসটা করলি তুই।
বড় ভাই জনি কর, ধরেন
আজিজ তাই ই কর, ব্যাগ আমি লইতেছি, তুই মাথা ল
মাথা লইতে পারবি।
দেখ দি।
আব্বা ধরেন ধরেন ধরেন।
ওরে বাবা, টুইটা ধর, টুই ধর, টুই ধর, পরে খুলতে।